কেউ কাউকে পছন্দ করে রিজার্ভ রেখে দেওয়া এটা কোনো ভালো কালচার না এটা ভালো কালচার না আমাদের সমাজে এটাকে বলে এঙ্গেজমেন্ট আংটি একটা পড়া ওটা দখল করে রেখে দিলাম ইসলাম এরকম কোন সিস্টেম নেই বিশেষ করে অভিভাবকদের প্রতি আমি উদাত্ত আহ্বান রাখতে চাই যে আমাদের তরুণদের চরিত্রকে হেফাজত করবার জন্য তারা যদি প্রাপ্ত বয়স্ক হয়ে যায় তাহলে

হাসির কথা না কথা সিরিয়াস যারা আছেন অনেক সময় দেখা যায় যে ঠিক আছে আল্লাহ আলোচনা হয়ে থাকে বিপক্ষে ইসলামী শরীয় পরিষ্কার ভাবে আমাকে যে বিধিবিধান দিয়েছে সেটা হলো বিয়ের আগে কোন প্রকার যোগাযোগ যায় নাই আপনি বলেন যে আমি যোগাযোগ করবো না এমনি অপেক্ষা করছি তাহলেও মনে মনে জেনার সুযোগ তৈরি হয় সমস্যাটা কোথায় আগ্রহ হয়ে ছেলে ছেলে মতো মেয়ে মতো থাকুক ওরা যদি হারাম রিলেশন করে বছরকে বছর ঝুলে থাকতে পারে তাহলে আগ্রহ হয়ে ঝুলে থাকতে সমস্যাটা কোথায় সম্পর্কটা হারাম হয় হালাল হয়ে গেল এইটা যদি অভিভাবকরা একটু তাদের সদয় দৃষ্টি দেন তাহলে সহজ আমি সবসময় একটা কথা বলি মুরব্বীদেরকে বিশেষ করে যে আপনারা যারা মুরব্বীরা পঁচিশ বছর বয়সে আপনাদের বাপ আপনাদেরকে বিয়ে করাইছে আপনার উচিত আপনার ছেলেকে বিশ বছর বয়সে বিয়ে করা কারণ কি আপনার সময় ফেসবুক ইউটিউব মোবাইল ফোন স্মার্ট ফোন অ্যান্ড্রয়েড ফোন এগুলো ছিল না আপনার ছেলের সামনে এই সমস্ত চ্যালেঞ্জ সামনে আসে আপনি যদি উপযুক্ত সময় ছেলেকে বিয়ে না দেন মেয়েকে বিয়ে না দেন তাদেরকে যদি ঝুলায় রাখেন কি বলে পায়ের উপর দাঁড়াও ছেলে কি আরেকজনের পায়ের উপর দাঁড়া রয়েছে এই একটা ফালতু যুক্তি দিয়ে ছেলে মেয়েদেরকে যারা ঝুলিয়ে রাখেন তিরিশ বছর বত্রিশ বছর পর্যন্ত বিয়ে দিচ্ছেন না আমি এক এলাকায় গেছি হলো নারায়ণগঞ্জে মাহফিলের সময়াছে এই খুবই গর্বিত একটা কাজ মনে রাখবেন মুর্বীরা ছেলে মেয়ে যত অপকর্ম করবে এই সবগুলোর দায় ছেলে মেয়ে তো অপ করবেই আপনাকেও বহন করতে হবে তারা যদি অন্যায় কাজ করে সময়টা খুবই চ্যালেঞ্জিং তাদের জন্য রক্ষা করা কঠিন আপনি যদি আমলে থাকতেন আপনি যদি আপনার ওই আমলে 30 বছর বয়সে বিয়ে করেন এই কথা যদি আপনার আমলে থাকতো তা আমি 30 বছর বয়স থেকে বিয়ের জন্য বলা শুরু করতাম আমাদের এখন তরুণদের যে সমস্যাটা এটা মনোবিদেন গোছাও উচিত আমি সবসময় বলি লেট ম্যানেজের যে একটা ট্র্যাডিশন একটা ফ্যাশন একটা স্টাইল শুরু হয়েছে এই স্টাইলটা যে কত ভয়াবহ সেটা আপনি সমাজের চতুর্দিকে তাকিয়ে দেখবেন ডাক্তারদের কাছে বন্ধা রোগীদের যে সিরিয়াল আপনি কল্পনা করতে পারবেন না কারণ সময় যখন চলে যায় তখন মানুষ আসলে চাইলে অনেক কিছু আর পায় না সো সময় থাকতে সেটি হওয়া উচিত হারাম রিলেশন নয় এই যে ঝুলিয়ে রাখার ব্যাপারটা এটা শরীর দৃষ্টি কিন্তু কোনো ভালো কিছু না এই জন্য রাজনকে চয়েস করে বলুন আমরা কোনো যোগাযোগ রাখছি না ঝুলে রাখছি তো ঝুলে রাখার দরকারটা কি বিয়ের সাথে বিষয়টাকে ইজি করে এই মেয়ে ছাড়া দুনিয়া তারা বহু মেয়ে আছে এই ছাড়া ছাড়া দুনিয়া তারা বহু ছেলে আছে অনেকে আমাদের কাছে প্রশ্ন দেয় একজন নির্দিষ্ট ছেলেকে নির্দিষ্ট মেয়েকে পাওয়ার জন্য আল্লাহর কাছে দোয়া করা যাবে কি আমরা বলি যে না এটা একটা ভুল দোয়া আমি কিভাবে নিশ্চিত হলাম যে আল্লাহ এই ছেলেটা পাইলে আমি সুখী হব এই মেয়েটা পাইলে আমি সুখী হব কিভাবে নিশ্চিত হলাম আমি যাকে সুখী হব মনে করছি দোয়া করছি হতে পারে তার পায়ে আমার দুনিয়ার উপরে টাকা লাগবে হতে পারে না আমি মনে করছি যে একে পাইলে আমি রাবে আবাসে পেয়ে যাব হয়তো এর পাওয়ার পর আমি ডাইনি পেয়ে গেলাম হতে পারে না এই জন্য দোয়ার নিয়ম হলো আল্লাহকে বাইন্ডিংস দিয়ে আল্লাহ তালাকে প্রজেক্ট দিয়ে দিবেন আল্লাহ এই যে ফাইল দিলাম প্রজেক্ট এটা পাশ করে দেন এটা দোয়ার সিস্টেম না দোয়ার সিস্টেম হলো এটা দেখেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনে একবারের জন্য কোথাও এরকম বলেন নাই আল্লাহুম্মা ইন্নী আসআলুকা কাসরাতাল আমওয়ালি ওয়াল আরাদি আল্লাহ অনেক পয়সা করে দাও আল্লাহ কখনো বলেন কি বলেন আল্লাহুম্মা ইন্নি আসআলু কাল আফিয়াহ আল্লাহ পাকে সুখ চাই সুস্থতা চাই সমৃদ্ধি চাই সমৃদ্ধি সুখ আপনি কত টাকা দিয়ে দিবেন না বিনা টাকা দিবেন সেটা আপনার ব্যাপার কিন্তু আমাদের বেশিরভাগ লোক হলো আল্লাহকে আমরা একটা প্রজেক্ট দিয়ে দেই বলে আল্লাহ লাখ দশের টাকা হইলো হবে আমার চাই এটা বাই কিনবো কিছু টুকটা ব্যবসা করব بس সুখ হবে না অসুখ হবে সেটা আল্লাহ আমি বলবো তুমি লাখ দশ টাকা

অতএব আপনারা সেদিন বেশি বেশি করবেন ইনশাআল্লাহ